Let's end this kid.
সদ্যই প্রকাশ পেয়েছে নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ স্ট্রেঞ্জার থিংসের পঞ্চম এবং চূড়ান্ত সিজনের টিজার, যা নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয়েছে নতুন করে উন্মাদনা। দীর্ঘ তিন বছর অপেক্ষার পর অবশেষে ফের পর্দায় ফিরছে হকিংস ক্রু। এদিকে স্ট্রেঞ্জার থিংস সিজন ফাইভের টিজার প্রকাশের পরপরই ব্যাপক ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রকাশিত টিজারের প্রতিটি ঝলকই যেন দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে, যা থেকে চোখ ফেরানোই যেন দায়। নেটফ্লিক্সের এই ব্লকবাস্টার সায়েন্স ফিকশন সিরিজের শেষ পর্বটি মুক্তি পেতে যাচ্ছে চলতি বছরের নভেম্বরে। দু হাজার ষোলো সালে প্রথম সিজন মুক্তির পর থেকেই স্ট্রেঞ্জার থিংস বিশ্বজুড়ে দর্শকদের মন জয় করে নেয়। আশি দশকের নির্মিত এই সিরিজে অ্যাডভেঞ্চারের পরতে পরতে লুকিয়ে আছে রহস্য আর উত্তেজনা। এতদিন ধরে দর্শকরা ইলেভেনের অসাধারণ শক্তি ও ক্ষমতা দেখেছেন, তবে নতুন টিজারের ঝলকে বোঝা যাচ্ছে এবার আরও ভয়ঙ্কর এবং শক্তিশালী কিছুর মুখোমুখি হতে চলেছে হকিংসের বাসিন্দারা। স্ট্রেঞ্জার থিংস পঞ্চম সিজনে বরাবরের মতো অভিনয়ে থাকছেন Millie Bobby Brown, Finn Wolfhard, Gaten Matarazzo সহ পরিচিত সব তারকারা। সিরিজের শেষ এই কিস্তিটি কেমন হতে যাচ্ছে তা দেখতে এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন সারা বিশ্বের দর্শকরা।